আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হসপিটাল, হেমায়েতপুর, সাভারে। প্রতিদিন দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছি। আমরা আজকে কথা বলবো আমাদের এখানে চিকিৎসাধীন অবস্থায় একজন পেশেন্টের সাথে। ওনার নাম আলী হোসেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমাদের এখানে আপনি চিকিৎসা নিতে যখন চিকিৎসা নিতে আসছেন, তখন চিকিৎসা নেওয়ার আগে আপনার কি অবস্থা ছিল?
জি, আমি যখন চিকিৎসা নেওয়ার আগ মুহূর্ত, ওই সময়টায় আমার কোমর থেকে পায়ের তালু পর্যন্ত ডান পায়ে ব্যথা। তা আমি ওঠা বসা, চলাফেরা এবং কি ঘুমানো সব দিকেই আমার প্রচণ্ড ব্যথা করতো। তা আমি ওই সময়টায় খুব দুর্ভোগ প্রহার করছি। আমি বিদেশ ফেরত, আমি প্রবাসী ছিলাম কুয়েতে।
আচ্ছা আচ্ছা
তো এই সমস্যার কারণে আমি দেশে আসছি।
আচ্ছা আচ্ছা
আইসা তো আমার এক শুভাকাঙ্ক্ষী জাহাঙ্গীর আলম, আমার এলাকারই ছোট ভাই, তো ও আমাকে এখানকার সন্ধান দেয়।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এখানে আমি আসি। আসার পরে এখন আমি আলহামদুলিল্লাহ এখানে আজকে নিয়ে আমি 19 দিন যাবৎ থেরাপি নিচ্ছি।
আচ্ছা
আরও মোটামুটি 11 দিন করার কথা, এক মাসের কোর্স দিয়েছেন আপনি।
আচ্ছা
তো 19 দিন করার পরে আলহামদুলিল্লাহ আজকে আমি খুব ভালো ফিল করতেছি। আমার চলাফেরা, ঘুমানো, নামাজ পড়া, হাঁটা চলা, মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা। আমাদের এখানে যে সমস্যাগুলো নিয়ে এসেছিলেন, এখন কি সেই ধরনের কোনো সমস্যা হয়?
না, আমার এখন আর আগের মতো কোনো সমস্যাই নাই। আমি খুব হ্যাপি, আমার খুব ভালো লাগতেছে এখন, এই মুহূর্তে আমি খুব ভালো আছি।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। জি, আপনি আমাদের নারী শিশু হসপিটালের উদ্দেশ্যে বা এখানকার যারা চিকিৎসাধীন অবস্থা চিকিৎসা দিচ্ছে আপনাকে, তো তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
না, আলহামদুলিল্লাহ আমি এখানে আসছি আপনার এসে আপনি আমার প্রিয় একজন মানুষ, আপনার কাছ থেকে আমি আলহামদুলিল্লাহ সুস্থতা লাভ করতে পারছি। এবং কি আপনার এখানে যারা আছে স্টাফ, তাদের সবারই আন্তরিকতায় আমি আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থতা দিকে আছি। আর আমি এখানে আসার পরে আমার খুবই খুবই ভালো লাগতেছে। এখানের সব স্টাফই আমার কাছে খুব ভালো লাগে। এখানকার কার্যক্রম, হেমায়েতপুরের নারী শিশু ফিজিওথেরাপির যে ফিজিওথেরাপির সেন্টারে যেই আমি আসছি, আমার এসে আমি উপকৃত হয়েছি, আমার খুব ভালো লাগছে।
ফিজিওথেরাপি সেন্টার।
এবং আমি বলবো যে এখানে যারা আছে আমার মতো যারা সমস্যা নিয়ে, যে যাদের কোমর থেকে পায়ে পর্যন্ত ব্যথা, যে কোনো ব্যথা, যে কোনো সমস্যা, ঘাড়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, যার যে কোনো প্যারালাইসিস, যে কোনো ব্যথা যারা ভুগতেছেন, অবশ্যই আর দেরি না করে এই হেমায়েতপুরের নারী শিশু ফিজিওথেরাপি সেন্টারে এসে আপনারা আমার মতো কি সুস্থতা লাভ করেন, চিকিৎসা গ্রহণ করেন।
বা ঘাড়ে ব্যথা, হাঁটুতে ব্যথা বা প্যারালাইসিস হয়ে। আমরা একজন পেশেন্টের সাথে কথা বললাম, আপনারা তো সবই শুনলেন। তো আমি এতটুকুই বলবো যে যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, তারা দেরি না করে দ্রুত আমাদের নারী শিশু হসপিটালের ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।